মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তোমরা কখনোই পুণ্য পাবে না, তোমরা কখনোই নেকি পাবে না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় খরচ না করবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে বললেন, এই আয়াতটি যখন অবতীর্ণ হয়ে গেল, মদিনার মধ্যে সব চাইতে ধনী ব্যক্তি আবু তালহা নামক আনসারী যখন এই কথাটি শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দরবারে ছুটে চলে এসেছেন। চলে আসার পর তিনি বলছেন, নবী গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কথা বলেছেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। নবী আমার বলেন, হ্যাঁ। তখন সাহাবী বললেন, আয় আল্লাহকে নবী, আমার একটি খেজুরের বাগান আছে, বিখ্যাত খেজুরের বাগান সকলেই জানেন, মদিনার মসজিদের কাছে অবস্থিত বাইরা নামক খেজুরের বাগানটি। তিনি বললেন, নবী গো, আমি আমার এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। নবী আমার বলছেন, বাহ বাহ, কত সুন্দর দান। সাহাবী বলছেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এর বদলা পেতে চাই। নবী আমার বললেন, তোমার এত সুন্দর দান, তুমি কি করো, এই খেজুরের বাগানটির মধ্যে যে খেজুর গাছগুলো আছে, সেই খেজুর গাছগুলোকে তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব মানুষ, দিন দুঃখী মানুষ, তাদের মধ্যে বিলি বন্টন করে দাও। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, নবীর কথা মতো সেই খেজুর গাছগুলোকে তাদের মধ্যে বিলি বন্টন করে দিলেন, দান খায়রাত করে দিলেন।
সোনামণি ভাইরা আমার, আব্বা জানেরা, মা বোনেরা আমার, তাদের ঈমান কত তরতাজা ছিল, কত পাকা ছিল। একটা খেজুরের বাগান যার কোটি কোটি টাকা দাম, মদিনার মধ্যে সব চাইতে উন্নত মানের খেজুর পাওয়া যায়। আর ওই বাগানটি ছিল অত্যন্ত উন্নত মানের খেজুরের বাগান, সম্পূর্ণটাই আল্লাহর রাস্তায় তিনি দান করে দিলেন। তাই বলি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছেন দুনিয়ায় ভোগ করার জন্য, আল্লাহর রাস্তায় দান করার জন্য। এই ধন সম্পদ আপনি আপনার সন্তানের জন্য খরচ করবেন, আপনার পরিবারের জন্য খরচ করবেন, এবং আপনি ফকির মানুষ, দিন দুঃখী মানুষ, তাদেরকে দান খায়রাত করবেন, মাদ্রাসায় দেবেন, মসজিদে দেবেন। এইরকম ভাবে যদি আপনি আপনার ধন সম্পদকে খরচ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন আপনার ধন সম্পদ কেড়ে নেবেন না। আর যদি আপনি আপনার টাকা পয়সাকে গুনে গুনে রেখে দেন, আপনার ওই টাকা পয়সায় যদি কোনো গরিব মানুষের উপকার না হয়, দিন দুঃখী মানুষের যদি উপকার যদি না হয়, কোনো রোগাক্রান্ত ব্যক্তির যদি উপকারে না আসে, সেই ধন সম্পদের কোনো মূল্য নাই। তাই আল্লাহর নবী আসমাকে ডেকে বলছেন, আসমা লা তুহসি ফায়ুহসিল্লাহু আলাইকা। হে আসমা, তুমি তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা গুনে গুনে গচ্ছিত করে রেখে দিও না, আল্লাহর রাস্তায় তুমি খরচ করো, না হলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেবেন না। লা তুহসি ফায়ুহসিল্লাহু আলাইকা। সোনামণি ভাইরা আমার, আজকে আমরা গুনে গুনে রেখে দিই, আমার ব্যাংকে 10 লাখ হলো, এই 50 লাখ হলো, 1 কোটি হলো, আমার জমিতে ধান হয়েছে 50 বস্তা, পেঁয়াজ হয়েছে 200 বস্তা, 500 বস্তা, রাই সরিষা হয়েছে আমার 10 বস্তা, 20 বস্তা। এইরকম ভাবে গুনে গুনে রেখে দেয় যারা দিতে চায় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রোজগার বরকত দেবেন, আস্তে আস্তে তার রুজি রোজগার গুলোকে কি করে দেবেন? ছোট করে দেবেন। আর যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি দেওয়া যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যান, সেই ব্যক্তির জন্য আর কোনো চিন্তা করতে হবে না। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু مما تحبون। তোমরা কখনোই পুণ্য পাবে না, তোমরা নেকি পাবে না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় খরচ না করবে। আর কতদিন, আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন? আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন? দিনের পরে দিন কেটে যায়, তুই হইলি না চেতন, ঘুমাবি রে মন। আর কতদিন, আর কতদিন সাধের ঘুমে ঘুমাবি রে মন? মায়ের পেটে হজম হতে বাঁচলি রে মন কার দয়াতে। একটু চিন্তা করে দেখুন, মা ভাত খায় হজম হয়ে যায়, মা রুটি খায় হজম হয়, মা মাংস খায় হজম হয়ে যায়, যাবতীয় খাবার মায়ের পেটে হজম হয়ে যায়। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জিনিস মায়ের পেটে দিলেন, সেটা কিন্তু হজম হয় না। সেটা অন্য কোনো জিনিস নয়, আমি বা আপনি যখন মায়ের পেটে ছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন খাবারের মতো আমাদেরকে হজম করে দেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেছেন। সোনামণি ভাইরা আমার, আমি বা আপনি যদি খাবারের মতো হজম হয়ে যেতাম, দুনিয়ার মুখটা দেখতে পেতাম না, দুনিয়ার আয়েশ আরাম সুন্দর এই দৃশ্যগুলা দেখতে পেতাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করেছেন, যার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি এবং এই সুন্দর পৃথিবীটাকে দেখছি এবং পৃথিবীতে আমরা কত আনন্দ সহকারে বসবাস করছি। মায়ের পেটে হজম হতে বাঁচলি রে মন কার দয়াতে, আজ তারে না লও সাথে, আর নবীজির বচন, ঘুমাবি রে মন আর কত দিন, আর কত দিন সাধের ঘুমে ঘুমাবি রে মন।
ও হাই, ভালো তো।
আসলি যেদিন খালি হাতে, বল সেদিন কে ছিল সাথে। দুনিয়ার বুকে আমি আপনি যেদিন এসেছিলাম, সেদিন আমার আপনার পরনে কোনো কাপড় ছিল না, টাকার ব্যাগ ছিল না, পোশাক আশাক কোনো কিছুই ছিল না। ন্যাংটা হয়ে দুনিয়ার বুকে এসেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন সেদিন আমাদেরকে হেফাজত করেছেন। কত সন্তান দুনিয়ার বুকে জন্মগ্রহণ করার পর মারা যায়, কত সন্তান পেটে মারা যায়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন, যার জন্য আমরা এখনো বেঁচে আছি। তাই বলে সোনামণি ভাইরা আমার, দুনিয়ার বুকে অনেক ধন সম্পদ উপার্জন করেছেন, সেই ধন সম্পদ থেকে আল্লাহ রাস্তায় কিছু দেবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার রুজি রোজগার বরকত দান করবেন। আবার আমি আপনি যখন দুনিয়ার বুক থেকে চলে যাব, সেদিনও কিন্তু আমাকে আপনাকে টাকার থলে, ব্যাগ, অ্যাকাউন্ট নাম্বার কোনো কিছুই দেওয়া হবে না, শুধুমাত্র সাদা কাফনটুকু দেওয়া হবে। ওটাই হবে আমার আপনার জীবনের শেষ পাওয়া। আসলি যেদিন খালি হাতে, বলো সেদিন কে ছিল সাথে। আজি তারে না লও সাথে, আর নবীজির বচন, ঘুমাবি রে মন আর কত দিন, আর কত দিন সাধের ঘুমে ঘুমাবি রে মন। যাদের জন্যে এসব করো, ভেবে দেখো মন কেউ নয় বুঝবে সেদিন বিপদ কালে, যেদিন আসিবে মরণ, ঘুমাবি রে মন।
দাদু দাদির নামে 100 টাকা। 100 টাকা শ্বশুর শাশুড়ির নামে।
আচ্ছা, দাদু দাদি শ্বশুর।
আই সন্তানের জন্য বড় বড় বিল্ডিং বানালেন, সন্তানের জন্য ব্যবসা বাণিজ্য করে দিলেন, গাড়ি বাড়ি থেকে শুরু করে কোনো কিছুর অভাব আপনি রাখলেন না, কিন্তু আল্লাহ রাস্তায় আপনি কিছুই দিলেন না। যেদিন মরণ আসবে, আজরাইল যেদিন আসবে, সেদিন আপনি বুঝতে পারবেন কি ভুল কাজ করেছি। যেদিন আজরাইল জানটা কবজ করবে, সেই দিন আপনি বুঝতে পারবেন কত বড় ভুল হয়ে গেছে। যে ফাইদা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।